আমি তোমাদের Shrabani, আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আমাকে দেখে বুঝতে পারছো? দেখো আমি একটা কোথায় আছি দেখো, এই দেখো তারকেশ্বর যাচ্ছি। পুরো আজকে বেরোবো, এখন বেরোবো, এখন বেরিয়ে আমরা শেওড়াফুলি যাবো। ওখান থেকে নিমাই তীর্থের ঘাট থেকে বিকালবেলা জল নিয়ে স্নান টান করে জল নিয়ে বেরোবো। এখন আমরা বাড়িতেই রয়েছি, এখনও বেরোইনি। এবার বাড়ি থেকে বেরোবো, শেওড়াফুলি থেকে নিমাই তীর্থের ঘাটে যাব, সেখানে স্নান করে জল নেবো, দিয়ে বিকাল বিকাল সারা রাত আমরা হাঁটবো। তোমরা আমাদের সঙ্গে থেকো এবং কিছু কিছু যেগুলো দেখানো সেগুলো দেখতে সব তো সম্ভব হবে না। আর একজন আছে, আর আমার দিদি মা আর ওরা আসছে ওদিক থেকে, পরে তোমাদের দেখাবো। একজন রেডি হয়ে আছে। তো না এবার মারবো কিন্তু, এই দেখো যাবে। আমি আমার ছেলে দিক দিয়ে যাচ্ছি, ওদিক দিকে দিদি মা আর দিদির ছেলে আসছে, আসুক। তোমরা দেখতেই পাচ্ছ আমরা নিমাই তীর্থ ঘাটে পৌঁছে গেছি।
আমি যাচ্ছিলাম, তোরা যেতে পারছিস না, ওটা করবি না।
নিমাই তীর্থ ঘাট থেকে দেখো আমার ছেলে এবং আমার দিদির ছেলে দুজনে স্নান করে বাঁকে করে জল তুলে নিয়ে আসছে। এবার তোমরা দেখতে পাচ্ছ আমি এবং আমার দিদি একসাথে আমরা স্নান করে জল তুলে নিয়ে আসছি। আমরা হাতে জল নিয়ে যাবো, তাই জন্য একটা করেই ঘট আমাদের হাতে। করবো তো, টাকা একটু টাকা।
যা।
দাঁড়াও, যাবো, রাস্তা ভিড় দেখে না। আমরা এবার ডাকা থেকে আর পৌঁছে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। ওখানে আমরা বসে আছি, আমার মায়ের মন্দির দূরে দেখা যাচ্ছে। এবার ওখানে আমরা প্রথমে পৌঁছে যখন ওখানে জল দিলাম, জল দেওয়ার পরে তারপরে আমরা ওখানে একটু রেস্ট নিয়েছি। নেওয়ার পরে এবার ওখান থেকে আমরা ফের হাঁটা শুরু করব। এই হলো ডাকাতে কালীবাড়ি মায়ের মন্দিরের মূর্তি। দেখো, দেখলেই কেমন ভয় লাগে। মুখটা দেখেছো কি অসাধারণ, দেখেই সত্যি কথা ভয় লাগে। এই কারণ এই মূর্তিতেই নাকি ডাকাতরা পুজো করে আগে বেরোতো। এরপর ডাকাতে কালীবাড়ির সবচেয়ে ফেমাস জিনিস হচ্ছে ছেঁড়া পরোটা আর আলু কুমড়োর ঘ্যাট। ওখানে এটা সত্যি খেতে খুব ভালো, প্রতি বছর আমার ছেলে খাবেই, তাই ওখানে এখন খাওয়া দাওয়া করলো। এরপর আবার আমরা হাঁটা শুরু করলাম কাশী বিশ্বনাথ ধামের উদ্দেশ্যে।
নে টাকা, উঠোস টাকা।
আমরা এখন কাশী বিশ্বনাথ থেকে 4 কিলোমিটার দূরে একটা দোকানে, দেখো দোকানটার মধ্যে আমরা বসে চাটা খেলাম। এই দেখো সবাই বসে ঘুরছি, এখন গাড়ি ঘোড়া যাচ্ছে। এখন দোকান খুলে গেটে। টাইমটা এখন কটা বাজে?
তাহলে এবার টেপ দেখিয়ে দিচ্ছি, টাইমটা দেখিয়ে দিচ্ছি। ব্যাস ছেড়ে দে।
10টা বাজেছে, তাই না?
হ্যাঁ 10টা আবার 10টা 8।
10টা। আমরা এখন খাওয়া দাওয়া করছি রাত্রে। এখানে আমরা দেখো রেস্ট নিচ্ছি। দেখো আবার কত লোক সব রেস্ট নিচ্ছে। এই দেখো, এবার এখন আমরা খাওয়া দাওয়া করবো আবার। এই ব্যবস্থা চলছে। তুই কি তুলছিস? ঘুগনি? হ্যাঁ, ঘুগনি তুলছে ওখানে। এদিকে লুচি আছে। দেখো আমরা লোকনাথে পৌঁছে গেছি। লোকনাথের মন্দিরে দেখো সব লাইন পড়েছে, জল ঢালবে। 4টের সময় মন্দির খুলবে, এখনো 4টে বাজেনি, তাতেই কি অবস্থা। লাইন দেখে ভিড় দেখো, ঠেলাঠেলি শুরু গেছে। আরো অনেক দূর লাইনে চলে গেছে। জল ঢালুক, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো আগে জল ঢালানো।
দেখো লোকনাথের মন্দিরে গেট খুলতেই দেখো হুড়মুড় করে সব ঢুকছে। এত বিশাল বড় লাইন পড়েছিল, তোমাদের না দেখলে বিশ্বাস করবে না। অনেক সেই মেন রাস্তা অবধি লাইনটা ছিল।
দে ওগুলোকে দে, ওইগুলোকে দে। দেখো বিস্কুট খাওয়ার জন্য পাগল। এই দেখ, এই দেখ, ওইটাকে ওইটাকে দে, ওইটাকে দে, ওইটাকে দে, ওইটাকে, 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 এইটা পেছনে একটা, এটাকে দে, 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 এটাকে দে। দেখ সব কোথায় এটা বিস্কুট খাওয়া আছে। দেখ, দেখো বড় বড় ভক্ত সব এখানে। হ্যাঁ, ওইটাকে দিয়ে দে, ওইটা, ওটা, এটাকে দে, এইটাকে দে, এইটা, ওটা, ওটা চুপচাপ, ওটা একটু ঠান্ডা। না দেখো কত লোক।
জয় মা কালী।
হ্যাঁ, জয় মা কালী না জয় বাবা লোকনাথ। হ্যাঁ চল। মাটি খুললো কে? কি খুলেছে?
লোকনাথ ধাম থেকে তারপর তারকেশ্বর বাবার কাছে যাওয়ার আমরা জন্য বেরিয়ে পড়েছি। এবার সামনেই দেখতে পাচ্ছ মেন রাস্তার উপরে এটা তারকেশ্বরের লেখা আছে বাবার ধাম বলে। এরপরে তোমাদের ভিডিওটা কেমন লাগলো? আর আমি বেশি কিছু দেখাতে পারলাম না, কেন এরপরে আমরা গিয়ে জল ঢালবো, ওখানে রেস্ট নেবো, থাকবো। তাই যাওয়ার বাড়ি থেকে তারকেশ্বর যাওয়ার জার্নিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।